কোথায় আমার সাধের প্যারি, সাধের প্যারি। যার জন্যে হয়েছি রে দ্বন্দ্বধারী, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি।
আচ্ছা,
Hello hello check hello.
Hello hello. আলিফ বা তা সা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা সঙ্গীত গান ভাই, যে তিনজনের সঙ্গীত আছে না, একদম পারফেক্টলি ভাবে একুরেট ভাবে গাইয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাংলা সিটি পিএলসি দেখতে দেখতে অনেক দূর এগিয়ে গেছে। আল্লাহ রহমত, আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় বাংলা সিটি ইতিমধ্যে অনেক কিছুই তৈরি করেছে, তৈরি করেছে থিম সং। বাংলা সিটি পিএলসির এই থিম সং যৌথ কণ্ঠে পরিবেশিত হচ্ছে। সকলকে তন্ময় চিত্তে এই পরিবেশনা শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শুরু হচ্ছে বাংলা সিটি থিম সং।
আমরা বাংলা সিটি পরিবার, আমরা বাংলা সিটি পরিবার, দেশের তরে উন্নয়নে, দেশের তরে উন্নয়নে হব মোরা বদ্ধ পরিকর, হব মোরা বদ্ধ পরিকর। আমরা বাংলা সিটি পরিবার, আমরা বাংলা সিটি পরিবার।
কোটি কোটি বাঙালির লালিত স্বপ্নের আবাসন,
আবাসন,
একটি আবাসন একটি কর্ম, বাংলা সিটির মিশন ভীষণ।
কোটি কোটি বাঙালির লালিত স্বপ্নের আবাসন, একটি আবাসন একটি কর্ম, বাংলা সিটির মিশন ভীষণ
আমাকে হান্নান স্যারের মতো লাগছে।
করবে পূরণ
মূর্তি
বাংলা সিটি করবে পূরণ। বাংলা সিটি মৌলিক অধিকার, মানুষের মৌলিক অধিকার।
মানুষের
আমরা বাংলা সিটি পরিবার, আমরা বাংলা সিটি পরিবার।
কারো স্মার্ট লোক লাগতো এখানে।
আমাদের অন্তরে রবে না কোনো রেশারেশ, ছোট বড় ধনী গরিব একসাথে করব স্বদেশ। মানবতা রক্ষায় বৈষম্য হীনমন্যতা, মোরা হব এক পরিবার, গড়ে তুলব একতা।
সাত কোটি বাঙালির রক্তে গড়া প্রিয় বাংলাদেশ,
আধুনিক বিশ্বের
মুক্ত স্বাধীন লাল সবুজের এই দেশ। সাত কোটি বাঙালির রক্তে গড়া প্রিয় বাংলাদেশ, আধুনিক বিশ্বের মুক্ত স্বাধীন লাল সবুজের এই দেশ। গর্ব শহর মোরা বিশ্বমানের, গর্ব শহর মোরা বিশ্বমানের, এই হোক আমাদের অঙ্গীকার, এই হোক আমাদের অঙ্গীকার। আমরা বাংলা সিটি পরিবার, আমরা বাংলা সিটি পরিবার। দেশের তরে উন্নয়নে, দেশের তরে উন্নয়নে হব মোরা বদ্ধ পরিকর, হব মোরা বদ্ধ পরিকর। আমরা বাংলা সিটি পরিবার, আমরা বাংলা সিটি পরিবার, আমরা বাংলা সিটি পরিবার।
Thank you, good corporation.
ধন্যবাদ, মাশাআল্লাহ।